বন্ধুরা, আপনাদের কাছে আবার একটা ভালো পুজো নিয়ে হাজির হয়ে গেলাম। ওটা ছিল দুপুরে, এটা ছিল সন্ধে। তো এখন কি কি মেনু হচ্ছে, হুম খাওয়ার তো ব্যাপার আছে, আমার তো জানেন সবসময় খাওয়ার জন্য টাচ টাচ করি, আমার মতন পারবেন কেউ? পারবেন না। তো ওকে, তো আজকের কে কে আমার ওই বন্ধুর বাড়িতে নেমন্তন্ন আর পুজো কি হতে পারে আর কি হতে চলেছে সেটা আপনাদের তুলে ধরবো আজকে। লাভলি বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখুন, ও বাবা, এ তো পুরো জমিয়ে দিচ্ছে। ওরে বাবা, দেখিস ভাই আমার লাল ফাল এসে যাচ্ছে, মনে হচ্ছে তো হেভি হচ্ছে রে। ও বাবা রে, আলুর দম দিয়ে দেখুন কে বানাচ্ছে, আমাদের মোনা ভাই। ও লাভলি লাভলি শট মোনা, তোর জামা ফামা খুলে দিয়েছে, বুঝতে পারছেন কত তার মানে ইঞ্জিনে গরম আছে। ও লাভলি, কি বানাচ্ছিস রে ভাই, কি হচ্ছে এটা, কি বানানো হচ্ছে ভাই?
এটা হচ্ছে দেশি আলুর দম।
দেশি? এ আবার দেশিটা আবার কি নাম রে ভাই?
দেশি আমরা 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 রোজকার রোজকারের আলুর দম।
ও আচ্ছা আচ্ছা, তার মানে কাশ্মীরি, তার মানে কাশ্মীরি না, এটা অন্য ধরনের, তাই তো?
সব রকম মিক্স আছে, কাশ্মীরেরও পাবে, দেশেরও পাবে, বিদেশেরও পাবে। আর আলুটা চাষ করে যাচ্ছে, ডাইরেক্ট ক্ষেত থেকে এসছে।
ও লাভলি, আলুটাও তো হেভি রে, অসাধারণ। ভাজা হয়েছে না এটা? ও টকবক করে ফুটছে, টকবক করে। নেমে যাচ্ছি, মোনা ভাই কাজ করছে একা। এখন বেশি ভিডিও তুলবো না, কেন বেশি ভিডিও তুললে রাত্রিবেলা এন্টারটেনমেন্টের দরকার তো, সেটা কি কি করে হবে? তো এখন মোনা ভাই রান্না করুক আর আমি কিছুক্ষণ ব্রেক নিয়ে আসি, ওকে? হ্যাঁ, তারপর তো করে মারবো।
হ্যাঁ, এই তো নাকটা মুখটা দেখাবি তো।
হ্যাঁ লাভলি, এদিকে দেখ, এদিকে কর, রসগোল্লা সমেত দেখা, লাভলি। ও জমিয়ে দিচ্ছিস বন্ধু।
আমার এই এই একে নাও যার পুজো।
জলটা খেয়ে দেখ,
কি সার্ভিস! ব্যাস ছেড়ে দাও।
ব্যাস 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 লালু, আরেকটুখানি দে।
চন্ডি আছে না, আর চন্ডি দেখা।
ব্যাস ব্যাস ব্যাস। লালু তুই কিন্তু সার্ভিস ভালো করছিস তো লালু?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভালো।
ও লাভলি রে, ক্যাটারিং এর ছেলেটা ভালো আছে।
তাহলে রাখতো কেন?
হ্যাঁ লাভলি।
ক্যাটারিং আমার এক্সট্রা চার্জ।
এইদিকে
এ বকা খা, বকা খা, বকা খাচ্ছিস না
না খাবো না, ভালো লাগে না।
লালু কিভাবে সার্ভ করে, দাঁত দিয়েও সার্ভ করতে পারে।
তাই? লাভলি রে লাভলি, হেভি কাজ দিচ্ছিস, হেভি। এ সার্ভিস ম্যান হেভি আছে। ও লাভলি, একেই রাখতে হয় ক্যাটারিং এ। এ ভাই বাবা, দশ স্টাইলটা তো হেভি রে, হেভি।
ও হেভি দিচ্ছিল সোনু।
ও লাভলি। এ ভাই আমাকে একটুখানি মাঝখানে আলু দেখে দিস, খাই দিস. ও ব্যাস।
গ্রেভি দে, গ্রেভি। আমি ওকে কিছু বলছি,
এ বকা খাবি তো?
লজ্জা পাচ্ছে।
এইবার আমার তো খাওয়া দাওয়ার ব্যাপার আছেই, তাই কি না? তো এখন খাবার দিয়ে গেছে লালু, তো এখানেও আলু পলোয়া দুটোই আছে, ফ্রায়েড রাইস, পলোয়া না ফ্রায়েড রাইস। তো এখন খেয়ে তো দেখাতে হবে। আর বানিয়েছে কে? আমার বন্ধু মনা ভাই।
লালু।
কিরম ভিডিওটা লাগছে আরো দেখাবো, দাঁড়ান রেডি হচ্ছি, রেডি রেডি রেডি। হুম, দারুন দারুন দারুন, হেভি হেভি।
সোনুকে দেখো, সোনু পরিবেশন করছে।
হনুমানি আলুর দম, আর এটা খেয়ে দেখি কিরম লাগছে। মোটামুটি তো আমার তো ভালোই লাগছে, মনা ভাই বানিয়েছে। হুম, আলু আলুটা খাই। হুম, হেভি। ঠাকুরের প্রসাদ, ঠাকুরের প্রসাদ আপনারা বিশেষ করে খাবেন, অবশ্যই খাবেন, ঠিক আছে? আপনারা খান না কেউ, আর যে যে খাবেন আমাকে বলবেন, ওকে? আরো জালবা দেখাবো। আজকের মতন টাটা, বাই বাই।